হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনারা যারা animation নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা কার্টুন ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে ল্যাপটপ বা কম্পিউটার না থাকায় আপনার প্রফেশনাল মানে animation ভিডিও বানাতে পারছেন না, তাদের জন্য বিরাট এক সুখবর। আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি মোবাইল দিয়ে 2D animation master course, যেখানে আপনি এখন 2D animation মোবাইলের মাধ্যমে বানাতে পারবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আমরা দেখে আসি আমাদের মোবাইল দিয়ে কাজ করা একটা ডেমো। কি রে লাখু, কেমন আছিস? ভালো রে, তুই কেমন আছিস? হ্যাঁ ভালো আছি। তুই তো এখন বাড়ি থেকে বের হোস না, মামির কাছে শুনলাম অনলাইনে নাকি কি কাজ করিস? হ্যাঁ করি তো, animation ভিডিও বানাই। আমি যতদূর জানি তোর তো ল্যাপটপ বা কম্পিউটার কিছুই নেই, তাহলে animation ভিডিও বানাস কেমনে? কেন, মোবাইল দিয়ে বানাই। মোবাইল দিয়ে? মোবাইল দিয়ে animation ভিডিও বানানো যায়? হ্যাঁ যায় তো। কেন, রুমন স্যারের নাম শুনিসনি? উনি তো মোবাইল দিয়ে প্রফেশনাল মানে animation ভিডিও বানানো শেখায়। আমি তো তার কোর্সে ভর্তি হয়ে আছি, এখন অনেকটা শিখতে পেরেছি। আর দুদিন পর চ্যানেল খুলবো, ওখান থেকে কাজ করব। ও তাই? তা আমিও শিখবো রে, ছোটোবেলা থেকে অনেক শখ কার্টুন ভিডিও বানাবো। তা আমাকেও নেই তোর কোচে। আচ্ছা ঠিক আছে, আজকে স্যারের সাথে কথা বলবো লাই, তারপর দেখি তোকে কোচে ভর্তি করা যায় কিনা। আচ্ছা বন্ধুরা, আর ডেমো দেখতে হবে না। আপনারা যারা পেজ বা গ্রুপ বা চ্যানেল থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনি এই পেজ বা গ্রুপ যেখানে আছেন ওখানে ভিজিট করলে আপনি আমাদের স্টুডেন্ট প্লাস হচ্ছে আমাদের কাজ আপনারা দেখতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আমরা এখন কাজের কথায় চলে আসি। আমাদের কোর্সটিতে আপনারা যা যা শিখতে পারবেন, কিভাবে ক্যারেক্টার ডিজাইন করবেন, কিভাবে ক্যারেক্টার animation করবেন, ব্যাকগ্রাউন্ড কিভাবে সিনারি ডিজাইন করবেন, প্রফেশনাল মানে ভিডিও কিভাবে এডিটিং করবেন, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের পর্যন্ত আপনি কিভাবে ভিডিও বানাবেন সবটুকু আমাদের কোর্সে শেখানো হবে। তার সাথে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভিডিও বানানোর জন্য যে প্রিমিয়াম অ্যাপসগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিব। তাই বন্ধুরা, দেরি কিসের আর, কোর্সের বিস্তারিত জানতে এবং ভর্তি হতে আমাদের সাথে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইনবক্সে যোগাযোগ করুন দ্রুত। আপনি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হলেও আপনি আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।